বাংলাদেশে কত ভণ্ড পীর, যাদেরকে আমরা হক্কানি মনে করি, এই ভণ্ড পীরেরা তাদের মুরিদদেরকে জানাচ্ছে কোনো চিন্তা নেই, কিয়ামতের দিন আমার দাদা যান আমার বাবা যান জাহাজ নিয়ে বের হবে। এর চাইতে বড় মিথ্যা কথা, ধোঁকাবাজি, প্রতারণা আর বাংলাদেশে কে করছে বলেন? সবচাইতে বড় প্রতারক, মিথ্যাবাদী এখন এই পীর। পীর নাম নিয়েছে। ভালো করে শোনেন, যাদের কোনো চাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, কর্মজীবন নেই, পীরের নাম নিয়ে শুধু বসে বসে খায় আর পেট আর জহব্বা বড় করে, এগুলো পীর না, এগুলো শয়তানের ভাইরা ভাই। ধোঁকাবাজি করছে জাতির সাথে। তো চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, কর্মজীবন নেই, তুই খাস কি? নবীজি বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু। আর আমরা আল্লাহর বন্ধু খোঁজার জন্য আট রশি যাই, চরমোনাই যাই। কে বলেছে এটা আল্লাহর ওলি? ওটা আল্লাহর দুশমন। আল্লাহর ওলি তো এই যে লোকটা যে কাজ করে খাবে, আর কোনো কাজ নেই, কাম নেই, শুধু হাদিয়া তোফা নেয় আর খায়, আর মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে। সবচাইতে বড় প্রতারক এই বাংলাদেশে এই পীর, যারা বলে জাহাজ নিয়ে কিয়ামতে আমার দাদা আমার বাবা বের হবে, ময়দান থাকবে তা আমার ময়দান, তোর জাহাজ চলবে কোন কায়দায়? ঘন্টা। আমার দৃষ্টিতে এখন এই পীরের চাইতে প্রতারক পীর বাংলাদেশে আর নেই। অন্যান্যরা তো ধোকা দেয় এমনি, আমরা জানি ভণ্ড, আর এরা ধর্মের নামে লেবাস পরে ধোকা দিচ্ছে। মানুষ মনে করে না দাদা যান বাবা যান জাহাজ নিয়ে আসবে, আস্তে করে উঠবে চলে যাবে।
আর তুমি কো পীর মুরিদ লাগবে না, কার অনুকরণ করা যাবে না, কার অনুসরণ করা যাবে না। এখন তোমার কথা মানবো না আল্লাহর কথা মানবো? হ্যাঁ, তুমি বলো অনুসরণ করা যাবে না, অনুকরণ করা যাবে না, আর আল্লাহ কি কয়? ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, যারা আমার দিকে ঝুঁকে গেছে, আমার পথ ধরছে, তাদের রাস্তা অনুকরণ করো, অনুসরণ করো। আল্লাহ কি বলেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পড়েন সামনে সিরাতাল কোরআন আল হাদিস, না সিরাতাল কোরআন আল হাদিস। আয়াতটা কি ভাই? দেখো তুমি কি বলো আর আল্লাহ কি কয়। তুমি বলো কোরআন হাদিসের পথ ধরতে হবে, আর আল্লাহ কি কয়? আন আমতা আলাইহিমের পথ ধরতে হবে। ইহদিনাস সিরাতাল কোরআন আল হাদিস, আল্লাহ কোরআন হাদিসের পথ দেখায় দাও। আল্লাহ কি কয়? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই পথ, ওই রাস্তা দেখাও যারা তোমার পথে চলার পরে যাদের নেয়ামত বর্ষণ করছো তাদের পথ দেখায় দাও। আর তুমি বলতেছো কোরআন হাদিসের পথ। হ্যাঁ, যার মুর্শিদ আছে তার হেদায়েত আছে, যার মুর্শিদ নাই তার হেদায়েত নেই। জানে না তাদেরকে বলছেন, যারা জানে তাদেরকে কি করার জন্য, কি করার জন্য? আচ্ছা, আমি একটা প্রশ্ন করলাম, আমি জাহেল, আমি জানি না, যে জানে তার কাছে প্রশ্ন করলাম। আচ্ছা, যদি তার কথা আমি নাই মানি, তার কথা আমি যদি নাই মানি, তার প্রশ্ন করার দরকারটা কি ছিল? যদি দলিল আমার জানাই থাকতো তাই প্রশ্নই বা করলাম কেন? কথা কিন্তু দুইটা, কথা কয়টা? দুইটা। যদি ব্যাপারটা আমার জানাই থাকতো তাহলে প্রশ্ন করলাম কেন? আর যদি প্রশ্ন করার পরে তার উত্তর আমি মেনেই না নেই, তাহলে প্রশ্নই বা করার অর্থ কি হইল? তাহলে কি হলো? যে ব্যক্তি জানে না, যে জানে তার কাছে প্রশ্ন করবে, এবং যে ব্যক্তি জানে সে যে জবাব দিবে, যে ব্যক্তি জানে না সেটা মেনে নিবে। এখন যদি বলেন দলিল দেন, যে আপনি যে জবাব দিচ্ছেন সেটার কি দেন? দলিল দেন। আচ্ছা বলেন তো, আপনার কাছে আমি দলিল দিয়েই থাকি, তা আপনি দলিলের কি বুঝবেন? বর্তমান জমানায় একটা রেওয়াজ হয়ে গেছে। কি রেওয়াজ? হুজুর এই ফতুয়ার অর্থ দিবেন কোরআন ও হাদিসের দলিলের ভিত্তিতে। ঠিক কি সঠিক না, এটা বোঝার জ্ঞান তো তোমার মধ্যে নেই। তা তোমাকে দলিল দিয়ে ফায়দাটা কি হলো? তুমি তো মূর্খ মানুষ। কি কথা, ঠিক না? তাহলে দেখা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা জানে তাদের কাছে, যারা জানে না তারা প্রশ্ন করবে, এবং যে ব্যক্তি জানে সে যে জবাব দিবে সেটা বিনা দলিলে তার কথাকে মেনে নিবে। এইটার নামই হলো ইত্তেবা, এর নামই হলো তাকলিদ, এর নামই হলো অনুসরণ। কি কথা, ঠিক না?
জেনে রাখো, আমার পরে তোমরা যারা জীবিত থাকবে, আমার পরে যারা নতুন প্রজন্ম আসবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তারা অনেক মতবিরোধ দেখবে, মতভেদ দেখবে। ইখতিলাফান কাসীরা, অনেক মতবিরোধ দেখবে, অনেক মতভেদ দেখবে। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তখন তোমরা কি করবে? অনেক দল, অনেক মত। আমার অনেক ভাইরা বলেন এত দল এত মত, আমরা কই যাব? ও ভাই, এই অজুহাত দিয়ে তোমাকে বাঁচতে চলবে না। আল্লাহর নবী পরিষ্কার বলেছেন অনেক দল হবে, অনেক মত হবে, এরপরে কি করতে হবে তা বলেন নাই। তুমি চিংড়ি মাছ কিনতে গেলে তালাশ করো পচা চিংড়ি কোনটা ভালো কোনটা, শাড়ি তালাশ করো। রমজান মাসে এখন রোজা বাদ দিয়ে, ইবাদত বাদ দিয়ে মার্কেট করতে যাচ্ছ, ঘুরতেছো কোনটা ভালো দেখার জন্য। এত কিছু বুঝো, এটা বুঝবে না তুমি। আল্লাহর নবী পরিষ্কার করে বলেছেন ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, অনেক মতবিরোধ দেখবে, দলাদলি দেখবে। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। জেনে রাখো, তখন তোমাদের কাজ হবে আমার সুন্নাহ, মানে আমার তরিকা। হাদিসে সুন্নাত বলতে এই সুন্নাত মুস্তাহাব না, এই যে ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব, এগুলো ভাগ করছে পরবর্তী ফোকাহারা। ফেকার মাসলা বয়ান করতে গিয়ে আল্লাহর নবীর হাদিসে যখন সুন্নতি আসে তার মানে আমার তরিকা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাআলাইকুম বিসুন্নতি, খবরদার তখন তোমাদের করণীয় হচ্ছে, আবশ্যকীয় হচ্ছে বেসুন্নতি, আমার সুন্নাতকে আঁকড়ে ধরা, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, আমার খোলাফায়ে রাশেদা আবু বকর, ওমর, ওসমান যারা খেলাফত চালিয়েছেন তাদের তরিকা অনুসরণ করা। তামাসসাকু বিহা, তোমরা এটাকে শক্ত করে ধরো, ও আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, তোমরা মারির দাঁত দিয়ে কামড়াইয়ে ধরো যেন ছুটে না যায়। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, খবরদার তোমরা নতুন নতুন আবিষ্কৃত বেদাত যা ধর্মের মধ্যে সাহাবের জন্য তৈরি করা হয়েছে এই বেদাতগুলো থেকে বেঁচে থাকো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, জেনে রাখো সব নতুন আবিষ্কৃত ইবাদত বেদাত, ওয়া কুল্লা বেদাতিন দালালা, আর সমস্ত বেদাত হচ্ছে গুমরাহি, আর যত গুমরাহি নাসাইর riwayat আছে ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, সমস্ত গুমরাহির পরিণতি জাহান্নাম। আল্লাহ নবী পরিষ্কার করে দিয়েছেন। এই হাদিসটা আছে মুসনাদে আহমদের 17184 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 4607 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 2676 নম্বর হাদিস, এরপর ইবনে মাজাহ শরীফের 42 নম্বর হাদিস, মুসনাদে হাকিমের 329 নম্বর হাদিস, এরকম ভাবে বাইহাকির 20125 নম্বর হাদিস, এরকম ইবনে হাব্বানের 5 নম্বর হাদিস, মুসনাদে দারেমির 95 নম্বর হাদিস। এতগুলো হাদিসে এই হাদিসটাকে উল্লেখ করা হয়েছে, হাদিস সহিহ হাদিস। এরকম ভাবে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস, ক্বালা খাত্তা লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে প্রথমে একটা সোজা দাগ দিলেন। কি করলেন? আল্লাহর নবী কি সুন্দর করে বুঝাইয়া দিলেন যাতে করে উম্মত গুমরা না হয়, কারণ বিভিন্ন দল হবে। এজন্য আল্লাহর নবী একটা সোজা দাগ দিলেন। এরপরে সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি, এরপরে ডান দিকে অনেকগুলো দাগ দিলেন, এরপরে বাম দিকে অনেকগুলো দাগ দিলেন। সুম্মা ক্বালা হাযিহি সুবুলুন, এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই যে ডানে বামে অনেকগুলো দাগ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ইয়াজিদু মুতাফাররিকাতুন আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান, এগুলো প্রত্যেকটা একটা স্বতন্ত্র রাস্তা, এইগুলো প্রত্যেকটার মুখে মুখে এক একটা শয়তান বসে আছে। কি বসে আছে? ওই মাঝখানের দাগটা সম্পর্কে বলছেন। আর এই যে মাঝখানের দাগটা, এটা হচ্ছে আল্লাহর রাস্তা। কার রাস্তা? এই সিরাতে মুস্তাকিম হচ্ছে আল্লাহর রাস্তা। আর ডানে বামে যত রাস্তা কার রাস্তা?
প্রত্যেক রাস্তার মুখে মুখে এক একটা শয়তান বসে আছে। কি বসে আছে? যারা বিভিন্ন ফেরকা, বিভিন্ন দল করো, আমার বিরুদ্ধে এই কথা লাগাবার দরকার নাই। কথাটা কার? এই কথায় যদি কারো গায়ে লাগে এবং তার জন্য কেউ অভিযোগ করে, সেই অভিযোগটা কি জসিমউদ্দিন রহমানের বিরুদ্ধে না আল্লাহ নবীর বিরুদ্ধে? তোমরা আমাকে চ্যালেঞ্জ করতে পারো হাদিসে আছে কিনা। আমি যদি বলি মিশকাতের 30 নম্বর পৃষ্ঠায় প্রথম দিকে হাদিসটা আছে, এরপরে রেফারেন্স দিচ্ছি আরো। এই হাদিস আল্লাহ নবী পরিষ্কার বললেন, এরপরে তিনি দলিল পেশ করলেন কোরআন আয়াত দিয়ে, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু। আল্লাহর নবী এই দাগ দিয়ে তারপরে হাত রাখলেন মাঝখানের দাগে, এরপরে বলছেন ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, আল্লাহর কালাম দিয়ে দলিল পেশ করছেন, এটা আল্লাহর রাস্তা, এটা আমার রাস্তা, মুস্তাকিমান যা সরল সঠিক, ফাত্তাবিউহু, ও মুসলমান তোমরা এই একটা রাস্তার অনুসরণ করবে। তরিকা কয়টা? কার তরিকা? রাসূলের তরিকা, একটা তরিকা মানবে। ওয়ালা তাত্তাবিউস সুবুল, কিন্তু খবরদার খবরদার তোমরা ওই অনেকগুলো রাস্তার অনুসরণ করবে না। ডানে বামে অনেক রাস্তা, অনেক তরিকা, এই সমস্ত রাস্তার তোমরা অনুসরণ করবে না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে কিন্তু তোমাদেরকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে নিয়ে যাবে, শয়তানের রাস্তায় ঢুকিয়ে দিবে। কার রাস্তায় ঢুকাবে? আল্লাহর রাস্তা থেকে সরিয়ে নিবে। এই হাদিসটা মুসনাদে আহমদের 4142 নম্বর, সুনানে কুবরা নাসাই এর মধ্যে আছে 11174 নম্বর, মিশকাতুল মাসাবির 166 নম্বর হাদিস। এরকম ভাবে আল্লাহর নবী আরো স্পষ্ট করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারাকাত আল ইয়াহুদু আলা 71 ফিরকাতান। জেনে রাখো, ইহুদিরা 71 ফিরকায় বিভক্ত হয়েছিল। ওয়া তাফাররাকাতিন নাসারা আলা 72 ফিরকাতান, আর খ্রিস্টানরা 72 ফিরকায় বিভক্ত হয়েছে। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 ফিরকাতান, আর আমার উম্মত 73 ফিরকায় বিভক্ত হবে। কয় ফিরকায়? ইহুদি কয় ফিরকা হয়েছিল? 71। খ্রিস্টান কত? 72। আর এই উম্মত কত হবে? 73 ফিরকা হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এই এতগুলো ফিরকার মধ্যে কারা জান্নাতে যাবে? ক্বালা কুল্লুহুম ফিন্নার, এই সব ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে। কয়টা দল জান্নাতে যাবে? বাকি দল কোথায় যাবে? সেই একটা দলের পরিচয় কি? কিলা মানহিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দলটি কারা, কি তাদের পরিচয়? আল্লাহর হাবিব ফরমান, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই তরিকার উপরে আছি, যেই পথের উপরে আছি, যেই মতের উপরে আছি, এই পথে এই তরিকার উপরে যারা আছে একমাত্র তারা নাজাত পাবে, এছাড়া বাকি সব কোথায় যাবে?
পরিষ্কার হয়ে গেল, আল্লাহর নবীর সময় এই তরিকাগুলো ছিল, আল্লাহর নবীর সময় দলগুলো ছিল। বোঝা গেল আল্লাহর নবীর দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে, সাহাবায়ে কেরামদের দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে যতগুলো দল তৈরি হয়েছে, যতগুলো মত তৈরি হয়েছে, যত ফেরকা তৈরি হয়েছে, সেই সমস্ত ফেরকা, সমস্ত দলগুলো বিদআত, ওগুলো বর্জন করা মুসলিমদের জন্য ফরজ, নবীর তরিকা ধরা জরুরি, ঠিক কিনা? আর দল তৈরি হয়েছে, যতগুলো মত তৈরি হয়েছে, যত ফেরকা তৈরি হয়েছে, সেই সমস্ত ফেরকা, সমস্ত দলগুলো বিদআত, ওগুলো বর্জন করা মুসলিমদের জন্য ফরজ, নবীর তরিকা ধরা জরুরি, ঠিক কিনা? কার তরিকা ধরব? কোরআন হাদিস অনুযায়ী আল্লাহ এবং আল্লাহর নবীর তরিকা ধরব, কোন পীরের তরিকা না। চিশতিয়া তরিকা, কাদরিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা, মুজাদ্দিয়া তরিকা, অমুক তমুক যত ফেরকা সব ফেরকা বর্জন করে একটা ফেরকা ধরতে হবে, সেই ফেরকার নাম রাসূলের তরিকা, ঠিক কিনা? সেই তরিকার নাম ইসলাম। সেই তরিকার নাম কি? ইসলাম ছাড়া মুসলিমদের আর কোন তরিকা নাই। সেই তরিকা কোরআনে আছে, হাদিসে আছে। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তার নাম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একটাই মাত্র দল, তার নাম হচ্ছে ইসলাম। এটা মানতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এই 72 73 ফেরকা হবে, সব জাহান্নামী হবে। একটা ফেরকা জান্নাতে যাবে, সেই ফেরকা হচ্ছে মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই মতের উপরে, যেই তরিকার উপর আছি, সেই সময় কি এই সমস্ত ফেরকা আমার কাছে ছিল? এই হাদিসটা আছে আবু দাউদ শরীফের 4596 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 2640 নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের 3991 নম্বর হাদিস, মুসনাদে হাকিমের 10 নম্বর হাদিস, বাইহাকির 20690 নম্বর হাদিস, আহমদের আরো এক জায়গায় আছে 8377 নম্বর হাদিস, মুসনাদে আবু ইয়ালা এই হাদিসের 5910 নম্বর হাদিস, মুসনাদে ইবনে হাব্বান সহিহ ইবনে হাব্বানের 6247 নম্বর হাদিস, যেখানে বলা হয়েছে এই বিভিন্ন ফেরকা হবে। এরপরে আরো আছে, আন আব্দুল্লাহ ইবনে আমরিন قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লায়াতিয়ান্না আলা উম্মতি মা তাআলা বনি ইসরাঈল হাজওয়ান নাল বিন নাল। জেনে রাখো, আমার উম্মতের উপরে সেই অবস্থা চলে।